ইচ্ছেগুলো সকাল থেকে বন্ধু তোকে বলছে ডেকে, হারিয়ে যাওয়া ছেলেবেলা মুঠোয় ভরে রাখ। যা কিছু তোর ফেলে এলি খুঁজে নে তুই বেলা বেলি, দিন ফুরোলে উড়ে যাবে প্রজাপতির ঝাঁক। ধুলো মাখিস, কাদা মাখিস, মনটাকে তুই টাটকা রাখিস, মনের মাটি নরম হলে বাঁচবে কলমি শাক। ঝড় যদি হয় মনের ঘরে, ঘরের আগল আটবি পরে, এখন না হয় ছুটতে গিয়ে আম কুড়িয়ে রাখ। ছোট্টবেলার খেলার সাথী হারাস না তুই রাতারাতি, মন খারাপের দিনগুলোতে তাকেই কাছে ডাক। অনেক দূরের দিগন্তটায় ঝাপসা আলোর বৃষ্টি ফোটায়, নতুন কোনো স্বপ্ন দিয়ে রামধনুটা আঁক। আরও একবার নতুন করে বন্ধু ভালো থাক।
উড়ি একসাথে নীলে নীলে, পুড়ি একসাথে মিলেছিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।